আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের এই যে সাউথ ইস্ট এশিয়ার কান্ট্রিগুলোর মধ্যে একটি কমন ট্রেট দেখা যায় যে আমাদের পুরুষেরা সাধারণত আর্নিং এর সাথে ইনভলভড হন এবং নারীরা গৃহিণী হিসেবেই জীবনটা পার করে ফেলেন। এবং যেহেতু পুরুষেরা ইনকাম করেন, তাদের আয় থাকে, বিজনেস করে থাকেন, প্রপার্টির মালিক হয়ে থাকেন, তো তারাই জাকাত দিয়ে থাকেন এবং নারীরা যেহেতু আয় করেন না, তাদের সম্পদ হয় না, এই কারণে তাদের উপরে জাকাত আসে না, কোরবানিও ওয়াজিব হয় না। কিন্তু এই থিঙ্কিংটা আসলে অনেক ক্ষেত্রেই রং। নারীরা ইনকাম না করলেও, আয় না করলেও, টাকা না জমাইলেও, বিজনেস করে কোটিপতি না হইলেও তাদের উপরেও জাকাত আসে এবং কোরবানির সময় কোরবানি ওয়াজিব হয় এবং অনেক নারী এটি আদায় করে থাকেন না। এবং এই অবস্থায় যদি আল্লাহ না করুক ইন্তেকাল করেন, তাদেরকে কিন্তু জাহান্নামে যেতে হবে। সো আজকের আমার এই ভিডিওটা বানানোর মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ওই সমস্ত নারীরা যারা আমাদের মা বোন ইনকাম করেন না এবং তারা ভাবেন যে আমাদের তো ওইভাবে প্রপার্টি নাই, এই পরিমাণ সম্পদ নাই, অতএব আমাদের উপরে জাকাত নেই, কোরবানি নেই, তাদেরকে টার্গেট করে আমার এই ভিডিওটি বানানো। এর আগে আমাদের কিছু মৌলিক তথ্য জেনে নিতে হবে। ইসলামে সম্পদ চার রকম আছে যার উপরে জাকাত দিতে হয়: সোনা, রূপা, নগদ অর্থ, ব্যবসায়িক মালামাল। এখন একজন নারী তিনি সাধারণভাবে এটা চিন্তা করেন যে আমার তো ব্যবসা নাই, তাহলে ব্যবসায়িক মালও নাই, এটার উপর জাকাত আসবে না। আমার নগদ অর্থও নেই যে নগদ অর্থের উপরে জাকাত দিতে হবে। আমার তো রূপাও সাড়ে বাউন্ন ভরি নেই, আমার উপর জাকাত নেই। আমার তো সাড়ে সাত ভরি বা সাড়ে সাত তোলা স্বর্ণ নেই, তাহলে আমার উপরে জাকাত নেই। এখানে মূলনীতি হচ্ছে চার রকম সম্পদ: সোনা, রূপা, নগদ অর্থ, ব্যবসায়িক মালামাল। এই চার রকম সম্পদ কম্বাইনলি যদি সাড়ে বাউান্ন ভরি রূপার সমমূল্যের হয়, তাহলে আপনার উপরে জাকাত ওয়াজিব আসবে। বোঝার জন্য বলছি, ধরুন আপনার কাছে চার ভরি সোনা আছে, এক ভরি রূপার গহনা আছে, অথবা বিশ তিরিশ হাজার টাকা আছে, এটা ব্যাংকে হইতে পারে, নিজের কাছে ক্যাশ হিসেবে থাকতে পারে। এখন আপনি তো চিন্তা করছেন যে আমার কাছে তো সাত ভরি সোনা নেই, আমার উপর জাকাত আসবে না। আবার এদিক থেকে রূপা যতটুকু আছে সেটা তো বাহান্ন ভরি হচ্ছে না, তার উপরে জাকাত নেই। আর আমার তো ব্যবসা নাই, আমার তো চাকরি নাই যে আমি অনেক টাকার মালিক, তাহলে আমার উপরে জাকাত আসছে না, কোরবানির সময় কোরবানি আসছে না। এখানেই প্রবলেমটা হয়ে থাকে। জাকাত আপনার উপরে ফরজ হয়েছে কিনা আপনি বোঝার জন্য এইভাবে ক্যালকুলেট করবেন, বাজারে সাড়ে বাউান্ন ভরির রূপার মূল্য কত টাকা। সে ফর এক্সাম্পল, এক ভরি রূপার সর্বনিম্ন দাম ধরুন নয়শো তিরিশ টাকা। এখন নয়শো তিরিশ গুণ সাড়ে বাউান্ন করেন, তাহলে নয়শো তিরিশ গুণ সাড়ে বাউান্ন সমান সমান সর্বনিম্ন জাকাতের নিসাব। এখন এক ভরি সোনার মূল্য বর্তমান বাজারে প্রায় এক লাখ টাকা, যদি আমি বাইশ ক্যারেটের হিসাব করি। এখন আপনার সাড়ে বাউান্ন ভরি রূপার মূল্য যদি আপনি বের করেন, তাহলে সেটা হতে পারে এক লাখ টাকার কম। এখন আপনার কাছে যেহেতু তিন ভরি সোনা আছে আর দুই টাকা আছে, তাহলে এই সাড়ে বাউান্ন ভরি রূপার মূল্য তার থেকে তো সবকিছু মিলে বেশি হচ্ছে। যদি আপনার সমুদায় সম্পত্তি, বিশেষ করে দুই ভরি সোনা বা এক ভরি সোনা অথবা হাফ ভরি সোনা, সাথে পঞ্চাশ টাকা, বিশ টাকা, যে কোনো পরিমাণ টাকা থাকুক না কেন, কম্বাইনলি সাড়ে বাউান্ন ভরি রূপার সমমান হইলে আপনার উপরে জাকাত ওয়াজিব হবে। সো আমরা যদি এরকম চিন্তা করি যে আমার কাছে সাত ভরি সাত ভরি সোনা থাকতে হবে, বাউান্ন ভরি বাউান্ন ভরি রূপা থাকতে হবে, it is not like that. Combinedly সোনা রূপা টাকা অথবা টাকা সোনা অথবা রূপা টাকা, এইগুলো কম্বাইনলি মিলে সাড়ে বাউান্ন ভরি রূপার যে বাজার মূল্য আছে, বিক্রয় মূল্য, এই বিক্রয় মূল্যের সমান অথবা বেশি হলে আপনার উপরে জাকাত দেওয়া ফরজ হবে। আর জাকাত দেওয়ার হার হচ্ছে চল্লিশ ভাগের এক ভাগ। আমি আবারও বলছি, আপনার কাছে সাড়ে সাত ভরি সোনা না থাকলেও, সাড়ে বাউান্ন ভরি রূপা না থাকলেও, সোনা রূপা নগদ অর্থ সেটা এক টাকা হইতে পারে, এই তিনটা মিলিয়ে যদি সাড়ে বাউান্ন ভরির বর্তমান বাজারে যে দাম আছে সেই দামের সমান সমান বা বেশি হলে আপনার উপরে জাকাত ফরজ হবে। আবার উদাহরণের জন্য বলছি, ধরে নিন সাড়ে বাউান্ন ভরি রূপার মূল্য বর্তমান বাজারে পঞ্চাশ হাজার টাকা, আর আপনার কাছে একটা নেকলেস আছে যেইটা এক ভরির কাছাকাছি, তাহলে ওইটার মূল্য তো আশি নব্বই হাজার টাকা। আর আপনার কাছে এই সোনা থাকার পাশাপাশি দুই টাকা আছে, দশ টাকা আছে, তাহলে সম্পদটা কি কম্বাইন হয়ে গেল না? যে সোনাও আছে টাকাও আছে, এই দুইটা মিলে সাড়ে বাউান্ন ভরি রূপার থেকে বেশি হয়ে গেল। ইয়েস, তাহলেই আপনার উপরে জাকাত ওয়াজিব হবে, কোরবানিও ওয়াজিব হবে। কিন্তু যদি এরকম হয় যে আপনার কাছে শুধু টাকা আছে কিন্তু এই টাকার পরিমাণ সাড়ে বাউান্ন ভরি রূপার থেকে কম, তাহলে আপনার উপরে জাকাত আসবে না। আবার এরকম হতে পারে যে আপনার সোনা আছে ছয় ভরি, কিন্তু আপনার আর কোনো টাকা নাই, কোনো রূপাও নাই আপনার কাছে, তাহলে শুধু এই ছয় ভরি সোনা থাকার কারণে আপনার উপরে জাকাত ওয়াজিব হবে না। জাকাত ওয়াজিব হওয়ার শর্ত হচ্ছে সাড়ে বাউান্ন ভরি রূপার বাজার মূল্য যদি কম্বাইনলি হয়ে থাকে, সোনা রূপা টাকা মিলে, তাহলেই আপনার উপরে জাকাত ওয়াজিব হবে, কোরবানির সময় কোরবানি ওয়াজিব হবে। এখন খেয়াল করুন, আমাদের সমাজে নারীদের বিয়ের সময় গহনা উপহার দেওয়া হয় না, নেকলেস থাকে, কানের দুল থাকে, ব্রেসলেট থাকে, চুড়ি, যাই থাকুক, এইগুলো যখন হিসাব করবেন এটা হয়তো ছয় ভরি না, পাঁচ ভরি না, তিন ভরি না, দুই ভরি, কিন্তু পাশাপাশি তার কাছে আবার দশ টাকা বিশ টাকা থেকে যায়। এইখানেই প্যাচটা লাগে। কম্বাইনলি তার কাছে এই সাড়ে বাউান্ন ভরি রূপার সমমূল্যের পরিমাণ সম্পদ থেকে যায়, তাহলে আপনার উপরে জাকাত আসবে। আর মনে রাখতে হবে, সোনা এবং রূপা এইগুলো কিন্তু সবগুলোই প্রয়োজনের অতিরিক্ত হিসেবে গণ্য হয়। এটা টাকা না যে আপনার ইনকাম হচ্ছে বাৎসরিক তিন লক্ষ টাকা, আপনার খরচ হচ্ছেই দুই লাখ আশি হাজার টাকা, তো এই যে বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকা তো সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য না, তাহলে বিশ হাজার টাকার উপর জাকাত আসছে না। কিন্তু যদি আপনি সোনা বা রূপার মালিক হয়ে থাকেন, তাহলে এই সোনা এবং রূপা এইটার বাজার মূল্য গণনা করেই আপনাকে জাকাত আদায় করতে হবে। আমি আবারও বলি, সোনা, রূপা, নগদ অর্থ এই তিনটা মিলে যদি কোনো নারীর কাছে এমন পরিমাণ হয় যেটা সাড়ে বাউান্ন ভরি রূপার বাজার মূল্যের সমান অথবা বেশি, তাহলেই তার উপরে জাকাত ফরজ হবে এবং তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব হবে। এখন আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা ক্যালকুলেট করবেন তাদের স্ত্রী, তাদের মা, তাদের বোন, তাদের মেয়ের, যে তাদের কাছে আপনি যখন জাকাত দিবেন শুনে নেবেন যে তাদের কাছে কি পরিমাণ সোনা আছে বা কি পরিমাণ রূপা আছে এবং তাদের কাছে এই সোনা বা রূপার সাথে সাথে কোনো টাকা আছে কিনা। দশ টাকা বিশ টাকাও যদি সে মালিক থাকে তাহলে তারা কম্বাইন হয়ে গেল যে একজনের কাছে এমন একটা নেকলেস আছে যার মূল্য নব্বই হাজার টাকা আর তার কাছে দশ টাকা আছে, তাহলে সে নব্বই হাজার দশ টাকার মালিক কম্বাইনলি। এখন সাড়ে বাউন্ন ভরি রূপার মূল্য হচ্ছে সত্তর হাজার টাকা, তাহলে তার এই সোনার একটা নেকলেস আর ওই দশ টাকা মিলে সাড়ে বাউন্ন ভরি রূপার থেকে বেশি হয়ে গেল না সম্পদ। তাহলেই ওই যে তার যে টোটাল সম্পদ আছে এই নব্বই হাজার প্লাস এই দশ টাকা দুইটা মিলে এটার চল্লিশ ভাগের এক ভাগ জাকাত আকারে দিতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন আমার ভিডিওটা আবার দেখবেন, আবার দেখবেন, আবার দেখবেন, আবার দেখবেন। কোনো সন্দেহ থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। এরপরে যদি কোনো সন্দেহ থাকে আপনারা দ্রুতই একটা মাদ্রাসার ইফতা বিভাগে একজন মুহাক্কিক আলেমের সাথে কথা বলে জেনে নেবেন। প্রয়োজন বোধহয় আমার এই ভিডিওটা রেফারেন্স দিতে পারেন যে একজনের ভিডিওটা আমি দেখেছি যে আমরা তো এতদিন মনে করতাম আমাদের উপরে জাকাত নাই, কুরবানি নাই, কিন্তু একজন বলছেন যে সাড়ে বাউান্ন ভরি রূপার সমমূল্যের সম্পদ কম্বাইনলি যদি কারো কাছে থাকে তাহলেই তার উপরে জাকাত এবং কুরবানির হুকুম আসবে। বিস্তারিত জেনে নেবেন। যারা এই ভিডিওটা দেখছেন সবার প্রতি অনুরোধ থাকবে, আপনাদের মা, আপনাদের বোন, আপনাদের স্ত্রী সবাইকেই এই তথ্য জানিয়ে দিবেন যে শুধুই সাত ভরি স্বর্ণের মালিক হইতে হবে, শুধুই সাড়ে বাউন্ন ভরি রূপার মালিক হইতে হবে, শুধুই টাকার মালিক হইতে হবে, আয় করতে হবে, বিজনেস করতে হবে, এগুলো কিন্তু জাকাতের সময় জাকাত দেওয়া এবং কোরবানির সময় কোরবানি দেওয়ার শর্ত নয়। কম্বাইনলি যদি সাড়ে বাহান্ন ভরি রূপার মূল্যবান সম্পদ তার কাছে থাকে, তাহলেই তার উপরে জাকাত এবং কোরবানির হুকুম আসবে এবং সেগুলো আদায়ও করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিকভাবে সমস্ত মাসআলা জেনে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।